টিপু ভাইয়ে কালাম করে, এই কালামের ভিতরে আইয়া তুই কস কতক্ষণ খাড়াই কস আসসালামু আলাইকুম, মানে আমাদের উপরে শান্তি বর্ষিত হোক। তুই কেমনে কস যে আমার উপরে শান্তি বর্ষিত হইতো, তোর দুইটা চোখে নাই। না দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। মানে এত সুন্দর একটা জিনিস আমি নষ্ট করে ফেলি ফাইজলামি ইত্রামি করে। তাই দেখে শুনে আমার জ্ঞান হলো না। আমি দেখলাম শুনলাম, তারপরও আমার ভিতরে সেই ভাব উদয় হলো না। এখানে কোরআনের মধ্যে আসছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি যার অন্তরে মোহর মেরে দিয়েছি, যার চোখে পর্দা দিয়ে দিয়েছি, যার কানে মোহর মেরে দিয়েছি, সে দেখিয়াও দেখবে না, শুনিয়াও শুনবে না। তাই লালন কইতেছে, লালনের প্রত্যেকটি গান কোরআনের তাফসির, রমেশের প্রত্যেকটি গান আহাহা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। কি করিতে কি করিলাম, কি করিতে কি করিলাম, দুগ্ধেতে মিশাইলাম চনা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। বাবা মদন রাজার ডঙ্কা ভারী, হলাম তাহার আজ্ঞাকারী। মদন রাজার মদন রাজাকে আমার এই দেহের মধ্যে 6 জন চোরা আছে, এদের কোনো কাম নাই। হলাম তাহার আজ্ঞাকারী, মানে এই 6 চোরা কয়, সুমন, অন্ধ সুমন, তোর তো মোল্লা ফাতান প্রোগ্রাম শেষ হইছে, ইন্দি যাইতি টিপু ভাইয়ের বাড়ি যা, তুই যাইয়া দেখস টিপু ভাইয়ে কালাম করে, এই কালামের ভিতরে আইয়া তুই কস কতক্ষণ খাড়াই কস আসসালামু আলাইকুম, মানে আমাদের উপরে শান্তি বর্ষিত হোক। তুই কেমনে কস যে আমার উপরে শান্তি বর্ষিত হইতো, তোর দুইটা চোখে নাই, তুই অশান্তির মধ্যে আছ, তোর দুইটা চোখ নাই, খোদা তোরে দুইটা চোখ দেয় নাই, আর তুই কস আমগো উপরে শান্তি বর্ষিত হইতো। তাইলে তুই ওই মদন রাজার ফান্দে পড়ে আছ, এখনো তোর এত বছর সাকরাপুর রাজাপুর বিভিন্ন দরবারে ঘুরস, তোর এই জ্ঞানটা হয় নাই, তোর দেখে শুনেও তোর জ্ঞান হইল না। একটা সামা মাহফিলের পরিবেশ চলে এখানে, আসছত আদফের সহিত ছোট্ট করে বসি থাক, চুপ করে বোবার মতো বৈশা থাক। তাই এলাই এই জন্য লালন কইতেছে, শুধু এটা সুমনকে দিয়ে এক্সাম্পল দিছি, আমরা সকলেই এই 6 সোরার ফান্দে পড়ে এর আজ্ঞাকারিতে আমরা বন্দী হইয়ে রইছি। মদন রাজার ডঙ্কা বাড়ি, হলাম তাহার আজ্ঞাকারী, যার মাটিতে বসতি করি।
এবার রাগের আশ্রয় নিলে রে মন, কি করিতে পারে মদন, রাগের আশ্রয়। এবারে অন্ধ সুমন এখন আমার কথাটা শুনে যদি রাগ কইরা লায়, রাগ এখানে দুই প্রকার। যদি সে ভাবে কিরে আমি আর গান শেষ হইছে, আমি সবাইরে সালাম দিছি, দূর কি লেগে আইলাম, আমারে মানুষের সামনে একটা শরম দিছে, এ কথা কই আস্তে কইরা যদি উঠটা জায়গা, তাইলে সুমন হাইরা গেল। আর যদি সুমন বুঝে আসলেই তো খোদা আমার দুইটা চোখ দিল, আবার একটা অসুখের উসিলা দিয়া আমারে অন্ধ কইরা লাইল, তাইলে আমি তো আছি অশান্তিতে, আমি কেমনে কই আসসালামু আলাইকুম? আসলে মঈনুদ্দিন ভাই তো আমাকে সুন্দর একটা জ্ঞান দিছে। এ কথা কইয়া রাগ কইরা যদি বইয়া থাকে, তাইলে গোলাম মঈনুদ্দিনে যে সোবারটা সুমনেরে দিছে, তাইলে গোলাম মঈনুদ্দিনে আরো 70টা সোবার। এ সুমন যতক্ষণ এখানে এ রাগটা হজম কইরা বইসা থাকবে, অতক্ষণ গোলাম মঈনুদ্দিনের শুধু ফিরাইতে আছে। তাইলে তুমি যদি মনে করো যে আমি অহংকার করব না, আমি বাটফারি করব না, মিথ্যা কথা বলবো না, তাইলে তোমার এই মদন রাজাগুলা তোমার কি করতে পারবো? কিচ্ছুই করতে পারবো না। এই জন্য লালন কয়, ওরে রাগের আশ্রয় নিলে রে মন। যদি রাগ কইরা কও, এ বেড়া আর অহংকারী করতাম না, আর বাটফারি করতাম না, ধর্ম ব্যবসা করতাম না, আল্লাহ যেহেতু মানা করছে ফিরালি করি, ইমামতি করি, মুয়াজ্জিনি করি, টাকা পয়সা না খাওয়া, মানুষের না ঠকানো, যা আজকে থেকে আল্লাহর উপরে ইমান আইন না, কোরআনের আয়াত মাইন না, এগুলা ছাইরে দিলাম।
এ রাগ কইরা জিদ কইরা, তাইলে এই তোমার অহংকার, তোমার হিংসা নিন্দা তোমার আর কিছু করতে পারবে না। রাগের আশ্রয় নিলে রে মন, কি করিতে পারে মদন, আমার হলো কামলুভি মন। আমার হলো কামলুভি মন, মদন রাজার গাটরি টানা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। বাবা বাবা উপর হাকিম একই দিনে দয়া করে নিজ গুণে, উপর হাকিম দয়া করেন নিজ গুণে, দিনের অধীন লালন ভলে। ওরে দিনের অধীন লালন ভলে, গেল না মনের দোটানা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। কি করিতে কি করিলাম, কি করিতে কি করিলাম দুগ্ধেতে মিশাইলাম চনা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না।